এখন মুহররম মাস চলে, মুহররমের উপরে আমার আলোচনা আছে অনেক আগে এবং সেই আলোচনাটাই মানুষ শুনছে বারবার, এজন্য আমি এসব আলোচনা বারবার করতে চাই না। কিন্তু কিছু শ্রোতারা আমাকে প্রশ্ন করেছে কিছু বিষয়, এইগুলি না বললে তাদের মধ্যে একটা দুর্বলতা সৃষ্টি হয়ে যায় যে আমরা এটা আসলে বুঝতে পারলাম না যে আসলে বিষয়টা কী। এই জন্য সামান্য কিছু কথা বলবো যেটা আপনাদের উপকার হবে আর যারা শুনবে তাদের উপকার হবে। আমাকে আমার শ্রোতারা বলছে যে কোনো এক নামি দামি বক্তা সে আলোচনা করেছে যে ইয়াজিদ শাসক হিসাবে অন্যদের চাইতে ভালো ছিল, ইমাম হোসাইন বা অন্য অন্য যারা সাহাবিরা, এই শাসক হিসাবে ইয়াজিদ ভালো ছিল, এই জন্য ইয়াজিদের নাম প্রস্তাব করা হয়েছে। কি এক আশ্চর্য কথা! ইয়াজিদ একজন ভালো শাসক ছিল, গুড রুলার। তো আমরা এটা প্রমাণসহ আমরা আপনাদের কাছে পেশ করব যে আমার কাছে এই যে বইটা, এটা আমি এই জন্য হাতে নিয়েছি যে এই বইটার নাম তারিখ ইসলাম। এই বইটার লেখক হলো মুফতি আমিমুল হেসান। আর এই বইটা পাকিস্তান আমলে এটা মাদ্রাসার সিলেবাস ছিল। আমরা যখন পড়েছি, আমাদের সমবয়সী যারা, তারা এটা সিলেবাসের বই, এটা দিয়ে আমাদের পড়তে হয়েছে, পরীক্ষা দিতে হয়েছে। এটা গুরুত্বপূর্ণ বই। তো এখন এটা তো অনেক আগের ব্যাপার। ধরেন আমি 68 সনে কামেল পাশ করেছি, তো আজ থেকে অন্তত 56 বছর আগে আমার কামেল পাশ। তো এখন তো মানে যারা সমাজে আলেম ওলামা আছে তাদের অধিকাংশ তখন জন্মগ্রহণই করে নাই। তো এখন যে ইতিহাসটা সত্য সেটা তাদের কাছে নাই, এই জন্য আমি তাদেরকে দোষারোপ করি না, বলি এটা যে আপনারা আপনাদের জ্ঞানকে কাজে লাগান এবং সত্যকে অনুসন্ধান করার চেষ্টা করেন। আমরা আজকে 56 বছর আগে কামেল পাশ করছি এবং এটা বলা প্রয়োজন না, কিন্তু আপনার বোঝার জন্য বলছি, আমি কিন্তু স্কলার, আমি আলেম ফাজেলে দুটোই স্কলারশিপ পেয়েছি গভর্নমেন্ট গেজেটে, এটা দেখলে আপনার খুঁজে পাবেন। তো আমাদেরকে আল্লাহ তাআলা মেধা দিয়েছে, গার্জিয়ান ভালো ছিল না, যার জন্য যত ভালো করার তত ভালো করতে পারি নাই। আমাদের গার্জিয়ান অশিক্ষিত, তারা লেখাপড়া সম্পর্কে আমাদের কোনো গাইড করতে পারে নাই। তো যাই হোক, আমাদের কথা হলো যে আমরা এখন মরণ পথের যাত্রী। তো আমরা চাই যে আপনারা সমাজে যারা যুবক আছেন তারা যেন সত্যটাকে অন্তত ধরে রাখতে পারেন। এই সত্যটা ধরে যাওয়ার জন্য যে রজ্জু, সেটা আমরা আপনাদের হাতে তুলে দিতে চাই। তো এখন এজিদকে যারা বলেছেন যে তিনি শাসক হিসেবে ভালো ছিলেন, এই জন্য তার নাম প্রস্তাব করা হয়েছে।
তাহলে উনি শাসক হিসাবে কী রকম ভালো ছিলেন এটা আমরা দেখতে চাই। কার নামে? কার নামে মানেই তার কৃতকর্ম, তার জীবনের কর্মসূচি। এই কর্মসূচিতে কী লেখছে এখানে, যে তিনি 60 হিজরির রবিউল রজব মাসে, 60 হিজরির রজব মাসে মুয়াবিয়া মারা গেছে এবং ওই রজব মাসে এজিদ আসন গ্রহণ করছে, ক্ষমতা গ্রহণ করছে। তো এই 60 হিজরিতে ক্ষমতা গ্রহণ করার পরে এজিদের প্রথম কাণ্ড 61 হিজরিতে কারবালার ঘটনা, যিনি কারবালায় ওবায়দুল্লাহ জিয়াদের নেতৃত্বে, তারপরে সাদ ইবনে আবি আক্কাস, তার ছেলে আমর ইবনে সাদ, শিমর, এ সমস্ত সেনাপতিদের নেতৃত্বে কারবালায় তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন, তিনি তা শাহাদাত বরণ করেছেন 10ই মুহররম 61 হিজরি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং আলে বাইত রাসূল পরিবার, ফাতেমাতুজ জোহরার সন্তানদের মধ্যে অনেক তারা শাহাদাত বরণ করছে এই ময়দানে। এটা হলো তার এক নম্বর কাজ। আচ্ছা, এরপরে 63 হিজরিতে তিনি মদিনা আক্রমণ করেছেন এবং মদিনায় এমনভাবে সে আক্রমণ করেছে তার লোকে মুসলিম বিন উকবা এই মদিনা আক্রমণ করেছে 12,000 সৈন্য নিয়ে। তাতে মদিনা শহরের 360 জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। আর এই সাহাবী ছাড়া অন্য যারা তাদের হিসাবটা দেওয়া হয়নি এখানে, শুধু সাহাবীদের কথা বলা হচ্ছে যে 360 জন সাহাবী মদিনা শহর থেকে এই মুসলিম বিন উকবার নেতৃত্বে মদিনা আক্রমণ করা হয়েছে এবং এদেরকে এভাবে তছনছ করা হয়েছে। মদিনার মসজিদে 3 দিন পর্যন্ত জামাত হয় নাই, নামাজ হয় নাই। মদিনার মসজিদে তারা ঘোড়া বেঁধেছে এবং সেখানে তারা এমনকি নারী সমাজের উপরে তারা হস্তক্ষেপ করেছে। এটা হলো তার 63 হিজরি 28শে জিলহজ এই ঘটনা সে ঘটিয়েছে। এটার পিছনে কারণটা কি? কারণ হচ্ছে যে মদিনাবাসীর থেকে মুয়াবিয়া যে বাইয়াতটা নিছিল এজিদের, এটা একটা ধোঁকাবাজি করে নিছিল। এই জন্য মদিনাবাসী ক্ষুব্ধ ছিল যে আমাদের থেকে ধোঁকাবাজি করিয়া উনি এই এজিদের পক্ষে বয়াতটা নিল। এই জন্য ওই মুয়াবিয়া মরার পরে তারা এজিদের বয়াতকে এটা ভেঙে ফেলেছে যে আমরা এজিদকে আমরা মানি না, তার বয়াত আমরা অস্বীকার করছি এবং এজিদের পক্ষ থেকে যে শাসক ছিল তাকে বরখাস্ত করে এরা আবদুল্লাহ ইবনে হানজালাকে সেখানে শাসক নির্বাচন করেছিল এবং এইভাবে তারা বিদ্রোহ ঘোষণা করেছিল। তো সম্মানিত সুধী, এই ঘটনায় তাদের ক্ষোভটা কি ছিল? তাদের ক্ষোভ ছিল যে এজিদের যে বায়াত, এই বায়াতটা কিন্তু সম্পূর্ণ একটা চালবাজির উপরে হয়েছিল এবং এইটার প্রস্তুতকারক ছিল মুগিরা ইবনে শোবা। তো এই মুগিরা মাবিয়ার সাথে তার একটা মনোমালিন্য হয়েছিল। তো এই মনোমালিন্যের কারণে মুগিরা মাবিয়াকে কি করে খুশি করবে এই জন্য একটা পন্থা অবলম্বন করে। এ তো খুব অ্যাস্টিউট পলিটিশিয়ান, মানে ইসলামের ইতিহাসে চারটা লোককে খুব বিচক্ষণ রাজনীতিবিদ বলা হয়। তার এক নম্বর হলো মাবিয়া, দুই নম্বর হচ্ছে এই মুগিরা, তিন নম্বর হচ্ছে আমর ইবনে আস, আর চার নম্বর হচ্ছে জিয়াদ ইবনে আবি, জিয়াদ ইবনে সুমাইয়া। এই চারটা লোক হলো অ্যাস্টিউট পলিটিশিয়ান এবং এই চারটা লোক মাবিয়ার পক্ষে ছিল এবং এই মাবিয়া এদেরকে অর্থ করে দিয়ে, ধন সম্পদ দিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এদেরকে নিজের দলে নিয়েছে। এগুলো বিরাট ইতিহাসের ব্যাপার, তার আমি কিছুটা আপনাদেরকে বলবো। তো এই মুগিরা এজিদকে ডাইকে বলে যে এজিদ, তুমি তো জানো না যে কি ঘটনা, এই যে যুদ্ধ গেল, 70,000 লোক মারা গেল আলী আর তোমার আব্বার মধ্যে যুদ্ধে, জঙ্গে জামাল, জঙ্গে সেপান, দুইটা যুদ্ধে 70,000 মুসলমান মারা গেছে, 45,000 মাবিয়ার দলের লোক আর 25,000 হযরত আলী দলের লোক, 70,000 লোক মারা গেছে। তা তোমার বাবা মরে গেলে আবার এরকম যুদ্ধ বিগ্রহ হবে, তার সাথে তুমি তোমার বাবাকে বলো যে এই তার মৃত্যুর পরে খেলাফতের বিষয়টা যেন সে জীবিত থাকতে এটা মিটিয়ে যায়, অর্থাৎ তোমাকে খলিফা তোমার উপরে ক্ষমতা হস্তান্তর করে তোমার থেকে সমস্ত প্রদেশ থেকে বয়াত নিয়ে যদি এটা সমাপ্ত করে সে যায়, তাহলে আর তোমার বাবার মরার পরে আর কোনো ঝামেলা থাকবে না। তো এই জন্য কাছে খুবই সুবিধা, খুবই একটা ভালো দিন। তো মাবিয়াকে বললো, বলার পর মাবিয়া বললো, এই বেটা, তোর মাথায় তো এই বুদ্ধি থাকার কথা না, তোকে এটা বলছে কেটা বল? তখন বলছে মুগিরা। তখন মুগিরাকে ডাকলো মাবিয়া যে তুমি এটা বলছো? বলে হ্যাঁ বলছি। এটা কি সম্ভব? হ্যাঁ, আপনি যদি বলেন তো আমরা আপনার লোকজন আছি, আমি আছি, আমার ইবনে আজ আছে, জিয়াদ ইবনে সুমাইয়া আছে, আমরা এটা করে দেব। তাহলে দেখো করো তো দেখি কেমন করে করবা। তখন ওরা বুদ্ধি করলো কি, প্রত্যেক শহরে প্রত্যেক অঞ্চলে জেলায় ওরা যাইয়া কিছু লোক 10-20টা লোক হায়ার করলো, তাদের এক একজনকে 200 দেরহাম করে দিয়ে রেডি করলো যে তোমরা যাইয়া মাবিয়াকে বলবা যে আপনার মৃত্যুর পরে যেন খেলাফত নিয়ে ঝগড়া ঝাঁটি না হয়, কাজে আপনি বিষয়টা জীবিত থাকতে এটা সম্পন্ন করে যান, এজিদের পক্ষ থেকে আপনি সমস্ত জাতি থেকে বাইয়াত নিয়ে যান যে তা আপনার পরে এজিদ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে। তো এইভাবে তারা লোক হাজির করে করে মুয়াবিয়ার কাছে আনলো, আর মুয়াবিয়াও তাদের সম্মতি জ্ঞাপন করলো এবং এইভাবে সমস্ত মানে আটটা প্রদেশ মুসলমানদের রাষ্ট্রে আটটা প্রদেশ ছিল, সকল প্রদেশ থেকে এরা এভাবে বেলাপ দিয়া ধোকাবাজি করিয়া এজিদের পক্ষে মুয়াবিয়ার মৃত্যুর পরে খেলাফতের সে মালিক উত্তরাধিকারী এটা তারা সম্পন্ন করলো, নিষ্পন্ন করলো। শুধু একটা প্রদেশ, শুধু মদিনা, এই অঞ্চলে এজিদের কথা কেউ শুনতে পারে না। তো তখন মদিনায় চারজন সম্মানিত মানুষ বেঁচে ছিলেন। একজন হলো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হচ্ছে আব্দুর রহমান আবু বকর, আর একজন আব্দুল্লাহ ইবনে ওমর, আর একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আবু বকর সিদ্দিকের কন্যা আসমা বিনতে আবু বকর, তার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এই চারটে লোক। এখন মক্কার গভর্নর, মদিনার গভর্নরকে ওরা চাপ দিচ্ছে। এখন চাপ দেওয়ার পরে জনগণকে বললে তারা বলে যে আমাদের চারজন নেতা আছে, এরা যা করে আমরা তাই করবো, এরা বয়াত করলে আমরা বয়াত করব। কিন্তু এরা কোনোভাবে এজিদের বয়াতে রাজি না। এইভাবে যখন চলতেছিল তখন 55 হিজরিতে মুয়াবিয়া 1000 সৈন্য নিয়ে মদিনা আসলো। শহরের উপকণ্ঠে উনি ই করলেন, তাঁবু খাটালেন এবং এই চার নেতাকে ডাকলেন যে মুয়াবিয়া আসছে দেশের, মানে সে তো তখনই সারা মুসলিম জাহানের ক্ষমতার মালিক, আলিয়াদিন মারা গেছে 40 হিজরিতে। তো ওনাদেরকে ডাকলেন, তারা আসতে বাধ্য। আসার পরে ওই 1000 সৈন্য এর মধ্যে তাদেরকে বসালেন। বসানোর পরে মুয়াবিয়া বলল যে দেখেন আপনারা সম্মানিত লোক, এই সমস্ত মুসলিম জাহান এজিদের পক্ষ থেকে বায়াত গ্রহণ করছে, আমার মৃত্যু পরে সে খলিফা হবে, সে রাষ্ট্রীয় ক্ষমতার মালিক হবে, শুধু আপনারা বাকি, এই জনগণ আপনাদের উপরে নির্ভর করছে, আপনারা চারজন যদি বায়াত গ্রহণ করেন তা সবাই করবে, আপনারা এটা করেন। তখন বললো যে না, এই ব্যাপারে আমরা আমাদের কথা আছে, আমরা কথা বলবো। বলেন। তখন আমাদের ওনারা বলেন যে আমাদের সবচাইতে ছোট আব্দুল্লাহ ইবনে জুবায়ের, উনি বলবে। তা আব্দুল্লাহ ইবনে জুবায়ের মুয়াবিয়াকে বলল যে আমার প্রস্তাব হলো যে খেলাফতের ব্যাপারটা আল্লাহ রসুল যেভাবে করছেন আমরা সেভাবে করেন, যে আল্লাহ রসুল কাউকে কিছু বলেন নাই, তিনি ইন্তেকাল করে গেছেন, খেলাফতের ব্যাপারটা পরে যারা ছিল তারা নিজেরা সম্পন্ন করেছে, এটা আপনি করেন, এক। আর দুই নম্বর যদি তা না হয় তে হযরত আবু বকর সিদ্দিক যা করছেন, যে উমর ফারুকের মতো একটা ভালো মানুষের নাম তিনি প্রস্তাব করেছেন, সবাই সেটা স্বীকার করেছে, গ্রহণ করেছে। আর এটাও যদি না করেন তো তিন নম্বর উমর ফারুক যা করছে, তিনি 6 সদস্য বিশিষ্ট একটা কমিটি করে গেছেন, সেই কমিটির মাধ্যমে খেলাফতের বিষয়টা সম্পন্ন হয়েছে।
তো এখন মুয়াবিয়া বলে এছাড়া আর কিছু নাই? যে না, এছাড়া আর কিছু আমাদের বলার নেই। এটা বলার পরেই মুয়াবিয়া বলে যে আপনারা ওঠেন, দাঁড়ান, যদি একটা কথা বলেন তাহলে গর্দান কিন্তু উড়ে যাবে, গর্দান আর দেহের সাথে থাকবে না, একটা কথা বলবেন না। এইভাবে এই চারটে লোককে দাঁড় করাইয়ে 1000 সৈন্যসহ মুয়াবিয়া মদিনার মসজিদে ঢুকলো, মেম্বারে বসলো, 1000 সৈন্য তার চারপাশে এবং এই চারটে লোক মাঝে। তখন লোকজন সব আসছে, মুয়াবিয়া দেশের রাজা আসছে। আসার পরে এখন মুয়াবিয়া বলে যে দেখেন, এই চারটে লোকের জন্য আপনারা একদিন এজিদের বয়াত গ্রহণ করেন নাই, তো ওনারা বয়াত গ্রহণ করেছে, এখন আপনারাও বয়াত গ্রহণ করেন। সবাই দেয় যে এরা চারটে লোক ওখানে বসা। তখন সবাই এজিদের বয়াত করলো এবং এজিদের বয়াত সম্পন্ন হয়ে গেল। পরবর্তীতে লোকেরা জিজ্ঞাসা করে যে আপনারা কি করেছেন? বলে আমরা করিনি, আমাদেরকে এই অবস্থায় সে মসজিদে জোর করে এইভাবে নিয়ে আসে। তো এই যে একটা ধোকাবাজি করিয়া মদিনা মসজিদে থেকে সে বয়াত নিয়েছিল, এই ক্ষোভে মদিনাবাসীরা এজিদার বয়াত এটা ভঙ্গ করছিল। এই ভঙ্গ করার ফলে তারা মানে এজিদার বাহিনী 12,000 সৈন্য মুসলিম বিন আকবা এভাবে মদিনা আক্রমণ করে এবং মদিনাকে তছনছ করে। তো এভাবে মদিনা আক্রমণ করার পরে সেখানে মদিনায় 360 জন সাহাবী শাহাদাত বরণ করেন, আর অন্যান্য বহু লোক সেখানে শাহাদাত বরণ করে। তো এই ঘটনা ঘটার পরে এরপরে তারা আবার মক্কা আক্রমণ করতে হবে। মক্কার দিকেই মুসলিম বিন উকবা সে মক্কার দিকে রওনা করলো, কিন্তু মক্কায় আল্লাহ তাকে মক্কা মতো যেতে দেয়নি, পথিমধ্যে তার মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হয়ে যাওয়ার পরে হোসাইন বিন নোমায়ের, যে ইমাম হোসাইনকে যে গলায় তীর মেরেছিল যে লোকটা, হোসাইন বিন নোমায়ের, ওই লোকটার নেতৃত্বে এবার মক্কা আক্রমণ করা হলো। মক্কা আক্রমণ করার পরে সেখানে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, যার কথা বললাম অল্প বয়সী, উনি মক্কায় ছিলেন, উনি এটার মোকাবেলা করলেন এবং যুদ্ধ করলেন। তো এই যুদ্ধে তার এক ভাই শহীদ হয়ে গেল। এইভাবে মক্কায় যুদ্ধ চলতেছিল, কাবা ঘরে প্রস্তর নিক্ষেপ করা হয়েছিল, আগুন ধরে গেছিল কাবাঘরে, এই ঘটনা চলতেছিল। এর মধ্যে খবর আসে যে এজিদ মারা গেছে, এজিদ শেষ। এজিদ মারা গেছে পর তার আর ওখানে আর যুদ্ধ পরিচালনা হয় নাই। এই হলো তার তিনটা কাজ। তো এই তিনটা কাজ সে 38 বছর 34 বছর বয়সে সে ক্ষমতায় বসছে, আর 38 বছর মাঝখানে 34 বছরের অর্ধেক বছর পেয়েছে, এই 3.5 বছর সে ক্ষমতায় ছিল। এরপরে তার এইভাবে অকাল মৃত্যু ঘটেছে। এভাবে আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে আর সময় দেয় না, সে ধ্বংস হয়েছে। এটাই ইতিহাসে লেখা। এই যে ইতিহাস, মুফতি আমিনুল হাসানের লেখা ইতিহাস, অত্যন্ত বিশুদ্ধ ইতিহাস, এবং এটা পাকিস্তানের সিলেবাস ছিল আমাদের, তা আপনাদেরকে বলছি। তো এখন এইসব ইতিহাসগুলো যদি আমরা বলি, তো ওনারা বলে ইতিহাসগুলো ঠিক না। তা আমরা বলি যে এটা ঠিক না, তো ঠিক কোনটা সেটা দেন।
কিন্তু একটা ইতিহাসের বিরুদ্ধে আর একটা মিথ্যে ইতিহাস খাড়া করা কি সোজা মনে করছেন? একটা মিথ্যা কথা প্রমাণ করার জন্য 10টা মিথ্যা কথা বললেও হয় না। কাজেই একটা ইতিহাস ধারাবাহিক রাসুলের জীবনী থেকে আরম্ভ করে একেবারে মানে খোলাফা রাশিদিন, তারপরে উমাইয়া, আব্বাসি, এই সব ইতিহাসগুলো মুফতি আমিরুল হাসান ওনার লেখা, এবং সব ক্লাস এগুলো সিলেবাস ছিল একেবারে কামেল পর্যন্ত। তো এই ইতিহাসগুলি সত্য ইতিহাস, কিন্তু এগুলিও আপনারা যদি উপেক্ষা করেন, আমাদের করা কিছু নাই। আমরা শুধু এতটুকুই পারবো যে আমরা সত্য কি এটা আপনাদেরকে জানাতে পারবো। কেউ মানলে মানবেন, না মানলে আমাদের কিছু করার নাই। কিন্তু এজিদ যে একজন ভালো শাসক ছিল, এটার কি প্রমাণ আপনাদের কাছে আছে, এটা আমি আশ্চর্য হয়ে যাই যে কী করে আপনারা বলতে পারেন যে ইমাম হোসাইন তার সাথীরা এবং সেই সময় আবদুল্লাহ ইবনে ওমর, তারপর আবদুল্লাহ ইবনে জুবায়ের, এই সমস্ত বিখ্যাত সাহাবীরা জীবিত থাকার পরেও এজিদ উপযুক্ত শাসক ছিল। এইখানে আপনি বলেন, তো হাসরের ময়দানে এগুলো কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে আল্লাহর কাছে। হাসরের ময়দানে এই বিষয়টা আল্লাহর কাছে প্রমাণ করতে হবে। এটা আমি কোরআনের তাফসির দিয়ে বুঝাবো, সেটা আজকে এই সময়ের মধ্যে হবে না। তো আজকে আমি আরেকটু কথা বলতে চাই। এজিদ এভাবে মারা যাওয়ার পরে এজিদ 64 হিজরিতে 38 বছর বয়সে মারা যাওয়ার পরে তার ছেলে মুয়াবিয়া ইবনে এজিদ, সে ক্ষমতার মালিক। এখন এই মুয়াবিয়া ইবনে এজিদের কথাটা একটু আপনাদেরকে শোনাই। এজিদের বড় ছেলে 25 বছর 64 হিজরিতে 21 বছর বয়সে এ সিংহাসন আরোহণ করেন। তো সিংহাসনে আরোহণ করা তার মানে ইচ্ছা ছিল না, অনিচ্ছা সত্ত্বে সে সিংহাসন আরোহণ করেন। কিন্তু 40 দিন পরে তিনি পদত্যাগ করেন। এই পদত্যাগের সময় যে তিনি ভাষণটা দিছিলেন, সেই ভাষণটা একটু শোনেন। উনি বলেন, লোগো মেরে দাদা আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ने उस शख्स से हरीफाना मुकाबला किया जो आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम से रिश्तेदारी, साबिकियत फिल इस्लाम, इल्म, फजल, सलाह और तकवे के एतबार से उनसे ज़्यादा मुस्तहिक खिलाफत थे। मेरा इशारा আলী রাদিয়াল্লাহু के तरफ है। উর্দু তো আপনারা বোঝেন, তারপর বলি। উনি বলেন যে হে সিরিয়াবাসী শোনো, যে আমার দাদা এমন একটা লোকের সাথে শত্রুতা করেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, নিকটতম বংশধর, আত্মীয়, এবং সে ইসলামের দিক থেকে আমার দাদার চাইতে অগ্রে ইসলাম গ্রহণ করছে এবং এলেম জ্ঞান বিভিন্ন দিক থেকে আমার দাদার চাইতে সে অনেক যোগ্য ব্যক্তি, কিন্তু আমার দাদা তার সাথে বিরোধিতা করেছে, অথচ সে খেলাফতের যথেষ্ট অধিকারী ছিল। মানে এজিদের ছেলের বক্তব্য কিন্তু এটা।
এটা মাবি ইবনে ইয়াজিদ বলেন যে মেরে দাদা নে সব কুছ তোমারে বলবুতে পর কিয়া। সিরিয়াবাসীদেরকে বললেন যে আমার দাদায় তোমাদের উপরে, তোমাদের শক্তির উপরে নির্ভর করে এই সব কাজগুলো করেছে সিরিয়াবাসী, তোমরা শক্তি যুগেছো আমার দাদাকে। তারপরে আর আপনি রাহা গায়ে, এবং সে নিজের পথে চলে গেছে। উনকি মৌত কে বাদ, আমার দাদার মৃত্যুর পরে মেরে বাপ, আমার পিতা ইয়াজিদ নে খেলাফত হাসিল কি, ইয়াজিদ খেলাফতের মালিক হলো। হালাকি উসকে আহাল না থে, অবশ্য সে তার এটার জন্য সে যোগ্য ছিল না। ছেলে বাবার কথা বলছে, ও ইসকে আহাল না থে, সে এটার যোগ্য ছিল না। উন্হোনে আপনি খায়সাত পর আমল কিয়া, আমার বাবা তার মনের ইচ্ছা যা তাই করতো, শরীয়তের পাবন ছিল না। লেকিন মৌত নে জ্যাদা দিন তক মৌকা না দিয়া, কিন্তু মৃত্যু অধিক দিন পর্যন্ত তাকে সময় দেয়নি। উন্হোনে আপনি খায়সাত পর, মৃত্যু তাকে অনেক দিন সময় দেয়নি। বেল আখের ও আপনি গুনাহোं के পুটলি লেকর কবর মে পৌঁছ গয়ে, অবশেষে সে গুনার বোঝা নিয়ে কবরে ঢুকে গেছে। মেরে লিয়ে সবচেয়ে জ্যাদা তাকলিফ ও, আমার জন্য সবচেয়ে কষ্টকর বিষয় এটাই যে উনকা আঞ্জাম বদ হয়, যে আমার বাবার পরিণাম খারাপ, এটি আমার কাছে সব দুঃখজনক। এটা তার ছেলের বক্তব্য। উন্হোনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানদানকে লোগোं को শহীদ কিয়া, সে রসুল পাক সালামের বংশের লোকজনকে শহীদ করেছে। হরমে নববী মে কতল খুন রিজি কি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হরম মদিনার মসজিদ, সেখানে হত্যা রক্তপাত সে করেছে। কাবা কি বেহরমতি কি, সেই কাবা গৃহের বেইজ্জত করেছে। উসে খারাপ কিয়া, কাবাকে নষ্ট করেছে। উসমে উসকা বার মোতাহাম্মাল নেই হো সকতা, তো এই সমস্ত অপরাধের বোঝা বহন করার ক্ষমতা আমার নাই। মশওয়ারা করকে কিসি দোসরে কো খলিফা মুন্তাখব করলো, পরামর্শ করে তোমরা অন্য কাউকে খলিফা বানাও। এটা যখন তিনি বললেন এজিদের ছেলে মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, তখন পুরা বনি উমাইয়া পুরে জামাত নিয়ে দরখাস্ত কি, বনি উমাইয়ার সকল লোকে আপত্তি করলো যে আফি কেসি কো আপনি জায়গা খলিফা মুন্তাখব কর দিয়েছে, যে আপনি কাউকে আপনার জায়গায় খলিফা নির্বাচন করে দেন। তো মুয়াবিয়া ইবনে ইয়াজিদ সে বলল, জবাব দিয়া কি ভাইও শোনো ভাইরা, না আব হামে ওমর ইবনুল খাত্তাব জৈসা হাস্তিয়া মজুদ হ্যায়, যে আমাদের মধ্যে উমরের মতো লোক নাই যে আমি তার নাম প্রস্তাব করে দিব, অথবা আমাদের মধ্যে ওই রকমও পরামর্শ সভার লোক নাই যাদেরকে দিয়ে আমি পরামর্শ সভা করে দেব। কাজে এটি কোনোটাই পারবো না, তোমরা তোমাদের বিষয় ফয়সালা করে নাও। এই বলে উনি গৃহে প্রবেশ করলেন। আর কি হলো, 3 মাস পরে ওনার মৃতদেহ লাশ বাড়ির থেকে বের হয়ে আসলো। কীভাবে তার মৃত্যু হয়েছে, কেউ বলে হত্যা করা হয়েছে, কেউ বলে বিষ দেওয়া হয়েছে, কেউ বলে স্বাভাবিক মৌত, যেভাবে হোক এভাবে তিনি মারা গেছেন। তা আমার কথা হলো যে ছেলে বাবাকে যতখানি চেনে, আপনারা কি তার চেয়ে বেশি ভালো জানেন? তো এজিদের ছেলের বক্তব্য এই, আর আপনারা বলেন সে একজন ভালো শাসক ছিল। তা আমি এতটুকুই বলবো যে আপনারা আলেম, পরকাল বিশ্বাস করেন, কিন্তু পরকালে কিন্তু এটার আল্লাহ প্রমাণ চাবে যে এই কথা তোমরা বলেছো মানুষের কাছে, এটা প্রমাণ করো যে সে কিভাবে একজন ভালো শাসক ছিল। এগুলা কিন্তু প্রমাণ করতে হবে আপনাদের। দেখবেন এটার উপরে আমি তাফসির কোরআন থেকে আমি আলোচনা করব ইনশাল্লাহ, জানতে পারবেন। কাজে এই জন্য আমাদের আর কিছু না, কথা হচ্ছে যে আপনারা এই যে পৃথিবীতে সত্যকে নিয়ে টালবাহানা করছেন, এজন্য আল্লাহ তাআলা ওই একই কথা যে আল্লাহর কাছে এগুলার প্রমাণ কিন্তু আল্লাহ চাবেন এবং উপস্থাপন করতে হবে। কাজে সেই জন্য আপনারা বুঝে শুনে কথা বলেন আর সঠিক ইতিহাসকে জানার চেষ্টা করেন। তো এ পর্বে আমরা এজিদ পর্বে এ পর্যন্ত বললাম, ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে আবার সময় পেলে আবার মুয়াবিয়া সম্পর্কে আমাদের যেটা কথা কোরআন হাদিস ভিত্তিক সেটা আমরা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।